ভারতের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের শুল্ক দ্রুত কমানো হোক। দীর্ঘমেয়াদে আমার মনে হয় আমাদের, জানেন, একটা প্রয়োজনীয় কৌশলগত জোটের অংশ হওয়ার কথা বিবেচনা করা উচিত, যার প্রয়োজন মার্কিন যুক্তরাষ্ট্রের আছে, যদি ভবিষ্যতে তাকে চীনের সাথে সরাসরি মোকাবিলা করতে হয়। আমি চাইব ভারতীয় শিল্পের সেই মনোভাব থাকুক যা তাদের 2000 সালের গোড়ার দিকে ছিল, যখন তারা ভাবত যে তারা বিশ্বকে হারাতে পারে। আমাদের একত্রিত হতে হবে এই সম্ভাবনাটা খোলা রেখে যে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো ফিরে আসবে এবং ভবিষ্যতে আরো অনেক বেশি সমান অংশীদার হবে।
নমস্কার এবং ডিকোডারে ট্র্যাকিং ট্রাম্পে আপনাদের স্বাগত জানাই, যেখানে আমরা ভারত মার্কিন বাণিজ্য যুদ্ধ নিয়ে আলোচনা করছি এমন একটা দিনে যখন চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বাণিজ্য উত্তেজনা কিছুটা কমিয়েছে, কিন্তু পুরোপুরি নয়। চীন মার্কিন চুক্তির প্রভাব ভারত এবং বাকি বিশ্বের উপর কি হবে এবং আগামী 1 বা 2 বছর কেমন হতে পারে? কারণ মনে হচ্ছে যে কূটনীতিতে অন্যান্য অর্থনীতির সাথে আচরণের ক্ষেত্রে ট্রাম্পের শুল্ককে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করাটা স্থায়ী হতে চলেছে। সুতরাং এটা এমন কিছু নয় যা খুব শীঘ্রই চলে যাবে। যতদূর ভারত মার্কিন বাণিজ্য চুক্তির প্রশ্ন, আমরা জানি যে আলোচনা চলছে এবং রাষ্ট্রপতি ট্রাম্প সম্ভবত সাম্প্রতিক সময়ে এই বিষয়ে তার সবচেয়ে ইতিবাচক মন্তব্য করেছেন এই বলে যে ভারতের সাথে একটি বাণিজ্য চুক্তি হবে। প্রশ্ন হলো, এটা কি ধরনের চুক্তি হবে? এটা কিভাবে এমন কিছু হবে যাতে উভয় পক্ষেরই জয় হবে এবং ভারতের অর্থনীতিকে কি করতে হবে এই সমস্ত অনিশ্চয়তার মধ্যে স্থিতিস্থাপক থাকতে? আমাদের সাথে পেয়ে আমরা আনন্দিত এই বিষয়ে অন্যতম প্রধান অর্থনীতিবিদ এবং কণ্ঠস্বর রঘুরাম রাজন, আরবিআই এর প্রাক্তন গভর্নর, আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। ধন্যবাদ মিস্টার রাজন ডিকোডারে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমি সরাসরি শুরু করতে চাই, জানেন, প্রেসিডেন্ট ট্রাম্পের শি জিনপিং এর সাথে বৈঠক দিয়ে, যেখানে তিনি ঘোষণা করেছেন চীনের ওপর শুল্কে 10% ছাড়, যা এখন 57%-এর বদলে 47%। আর গুরুত্বপূর্ণভাবে চীন বলেছে যে তারা আর রেয়ার আর্থ মিনারেলসের উপর এই রপ্তানি নিয়ন্ত্রণ রাখবে না, এমন একটা জিনিস যা সত্যিই অনেক আতঙ্ক সৃষ্টি করেছিল সারা বিশ্বের শিল্পমহলে। কিন্তু এটা শুধু এক বছরের জন্য। আপনি মার্কিন চীন সম্পর্কের এই বরফ গলাকে কিভাবে দেখছেন?
আমার মনে হয় সঠিক শব্দটি হলো বরফ গলা। এটি একটি দেতাত এবং এই বছরে আমরা দেখতে পাব উভয় পক্ষই অপরের উপর নির্ভরতা, মূল নির্ভরতা কমাতে তাদের যথাসাধ্য চেষ্টা করবে। মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য অবশ্যই বিষয়টা হলো কিভাবে আমরা রেয়ার আর্থ মিনারেলসের বিকল্প যোগান পাব। এবং এশিয়ায় আলোচনার কিছু অংশ অবশ্যই অস্ট্রেলিয়া এবং অন্যান্যদের সাথে, তা হলো, জানেন, এই উপাদানগুলির বিকল্প উৎস খুঁজে বের করা এবং সেগুলিতে বিনিয়োগের গতি বাড়ানো, যাতে মার্কিন যুক্তরাষ্ট্র আরও স্বাধীন হতে পারে।
চীনের জন্য অবশ্যই তাদের যা প্রয়োজন তার একটা অংশ হলো উচ্চগতির চিপস, তারা যে এআই করছে তার জন্য। তারা চায় না যে এতে যথাসম্ভব বাধা পড়ুক। এবং তাই এর কিছুটা হবে সেই সরবরাহ নিশ্চিত করার চেষ্টা করা, এবং এটাও যে কোনো প্রচ্ছন্ন সংরক্ষণবাদ যেন না থাকে, কারণ জানেন, ট্রাম্প প্রশাসন মার্কিন ব্যবসাগুলোকে বিভিন্ন চীনা ব্যবসার সাথে ব্যবসা করা থেকে আটকাচ্ছে। সুতরাং উভয় পক্ষই পিছু হটছে, কিন্তু আমার মনে হয় এই পিছু হটাটা অস্থায়ী, যখন তারা তাদের প্রতিরক্ষা তৈরি করছে। এবং মূল প্রশ্ন হলো, ভবিষ্যতে কত ঘন ঘন এই বিস্ফোরণ ঘটবে, কোন বিষয়গুলোর উপর? কারণ স্পষ্টতই দুই পক্ষেই যে ধরনের, জানেন, পরীক্ষা নিরীক্ষা চলছে, এই বিস্ফোরণগুলো ঘটতেই থাকবে। সম্ভবত সেই সব বিষয়ে নয় যেগুলির এই বছরের জন্য মীমাংসা হয়ে গেছে, কিন্তু নতুন বিষয় সামনে আসবে।
এটাও আকর্ষণীয় যে এমনকি প্রেসিডেন্ট শির সঙ্গে এই বৈঠকে যাওয়ার ঠিক আগেও ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র, আমার মনে হয়, 3 দশকের ব্যবধানের পর পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করতে চলেছে, যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা, যা আমি মনে করি আমেরিকা চীন সম্পর্ক এবং চীনের সঙ্গে উত্তেজনায় এক নতুন ধরনের মাত্রা যোগ করবে। এবং তাহলে এই অনিশ্চয়তা ভারতকে কিভাবে প্রভাবিত করছে বলে আপনি মনে করেন? কারণ এখন ট্যারিফের দিক থেকে আমাদের উপর সর্বোচ্চ 50% ট্যারিফ চাপানো হয়েছে, চীন এখন 47%-এ আছে। এবং কি এই সব কিছুর তাহলে আগামী বছরে আমাদের জন্য সম্ভাব্য মানে কি?
আচ্ছা, এটা অবশ্যই ভারতের জন্য কিছু নির্দিষ্ট শিল্পের ক্ষেত্রে একটি খুব বড় বিষয়, যেমন টেক্সটাইল, যেখানে ইতিমধ্যেই আমরা সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রে উৎসবের মরশুম হারাচ্ছি, ক্রিসমাস শপিং, থ্যাঙ্কসগিভিং শপিং, আমরা সম্ভবত সেখানে বাধা পেয়েছি, যদি না কিছু রপ্তানি সময়ের আগেই হয়ে গিয়ে থাকে। কিন্তু ভবিষ্যতে আমরা যা চাই না তা হলো যে সাপ্লাই চেইনগুলো আমরা তৈরি করেছি এবং যেগুলোর সাথে আমরা যুক্ত হয়েছি সেগুলো স্থায়ীভাবে ব্যাহত হোক। আমাদের কিছু টেক্সটাইল নির্মাতারা, জানেন, বড় বড় মার্কিন স্টোরস, বড় মার্কিন চেইনগুলিতে বিক্রি করছে, এবং যদি তাতে বাধা পড়ে এবং তারা সরবরাহের নতুন উৎস খুঁজে নেয়, তবে সেগুলি পুনরুদ্ধার করা আরো কঠিন হতে পারে। তাই ভারতের জন্য এটা অত্যন্ত জরুরি যে আমাদের ট্যারিফগুলি দ্রুত কমানো হোক, বিশেষ করে সেই সব ক্ষেত্রে যেখানে আমাদের শ্রমনিবিড় শিল্প রয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রে কিছুটা অগ্রগতি করেছে। ভারতের জন্য যা সমান গুরুত্বপূর্ণ তা হলো এটা যেন না ছড়ায়। মানে আমাদের সবচেয়ে বড় উদ্বেগের মধ্যে একটি হলো পণ্যের ওপর ট্যারিফ ততটা নয়, কিন্তু যদি তারা পরিষেবাগুলির ওপর ট্যারিফ আরোপ করার উপায় খুঁজে বের করার চেষ্টা করে, তবে এটি এখনো একটি হুমকি।
হায়ার অ্যাক্ট আছে যা নিয়ে কংগ্রেস বিতর্ক করছে, যা আউটসোর্সড পরিষেবাগুলির উপর ট্যারিফ বসানোর চেষ্টা করবে। সেটা কিভাবে কার্যকর করা হবে তা এক বড় প্রশ্ন। কিন্তু আমি মনে করি এই ট্যারিফের ধীরে ধীরে ছড়িয়ে পড়া পণ্য থেকে পরিষেবা এবং জানেন H-1B রুটের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রে আসা ভারতীয়দের উপর, এইগুলো সবই এমন উদ্বেগ যা জানেনই তো, আমরা আলোচনা দীর্ঘায়িত করতে না চাইলেও এই উদ্বেগগুলিকে চিহ্নিত করা জরুরি, এখন না হলেও পরে।
আমি একটু পরেই আপনার সাথে H-1B বিষয়টি নিয়ে কথা বলতে চাই, কিন্তু তারপর ভারত মার্কিন বাণিজ্য আলোচনার দিকে বিশেষভাবে তাকালে, যা আমরা জানি এখনও চলছে, ট্রাম্প, যেমনটা আমি আমার ভূমিকায় বলেছি, সম্ভবত এ বিষয়ে তার সবচেয়ে ইতিবাচক মন্তব্য করেছেন, এই বলে যে একটি বাণিজ্য চুক্তি হতে চলেছে। প্রশ্ন হলো, এই কঠিন পরিস্থিতিতে উভয় পক্ষের জন্য একটি উইন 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 বাণিজ্য চুক্তি কি?
তাই আপনি যদি মার্কিন প্রশাসনের আলোচনার ধরনটি দেখেন, তারা সবসময় উদ্বেগের মাত্রা খুব উঁচুতে নিয়ে যায়, তারপর সেটাকে নামিয়ে আনে এবং উভয় পক্ষেই বিজয় ঘোষণা করতে সক্ষম হয়। আমার মনে হয় এটাই, জানেন তো, নিশ্চিতভাবে হয়ে আসছে। আমার মনে হয় উইন উইন আমার মানে নিশ্চিতভাবে উত্তরের একটি অংশ হলো এই যে আমরা রাশিয়ার তেল থেকে ততটা লাভবান হই না, এবং এমন বেশ কিছু গবেষণা হয়েছে যা বলে যে রাশিয়া যদি এটি অন্য কোথাও বিক্রি করতে পারে, তবে রাশিয়ার তেল কিনে আমরা যে ধরনের সুবিধা পাই তা সামান্য। সেটা এক ধরনের থালায় সাজিয়ে দেওয়ার মতো বিষয় হতে পারে, যেখানে বলা হচ্ছে, দেখুন, জানেন তো, আমরা আমাদের তেল ক্রেতাদের রাশিয়ায় যেতে উৎসাহিত করব না। আসলে তাদের মধ্যে কেউ কেউ ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য উৎসের দিকে ঝুঁকেছে। আমার মনে হয় যে ওটা এমন একটা কিছু যেটা একটা বিরক্তির কারণ যা আমরা সরিয়ে নেওয়া যেতে পারে। এটা স্পষ্ট যে এখানে একরকম ন্যায় ও স্বচ্ছতার উপর জোর দেওয়াটা কাজের হবে না। বরং প্রশ্নটা হলো, এখানে বাস্তবসম্মত পথটা কি? আমার মনে হয় বৃহত্তর এক ধরনের উদ্বেগগুলি এমন কিছু ক্ষেত্রের সাথে সম্পর্কিত যা আমরা মনে করি দুর্বল, যেমন কৃষি, এবং আমরা কোন পর্যায় পর্যন্ত নির্দিষ্ট ধরনের দাবি মেনে নিতে পারি আমাদের কৃষি উৎপাদকদের ক্ষতি না করে, যাদের মধ্যে অনেকের কাছে সেই ধরনের সম্পদ এবং কখনো কখনো সেই ভর্তুকিও নেই যা মার্কিন কৃষকদের কাছে আছে। সুতরাং আমরা কিভাবে সেটার মধ্যে এক ধরনের ভারসাম্য আনবো এমনভাবে যাতে মার্কিন উৎপাদকদের জন্য আরো এক ধরনের প্রবেশের সুযোগ থাকে এবং একই সাথে আমাদের নিজেদের উৎপাদন এবং রাজস্বের ক্ষতি না হয়। এমন কিছু ক্ষেত্র থাকতে পারে যেখানে আমরা চুক্তি করতে পারি। সুতরাং ঢালাওভাবে না বলা সম্ভবত লাভজনক নয়, কিন্তু যেখানে আমরা হ্যাঁ বলছি সেখানে আমরাও, জানেন, আমাদের নিজেদের উৎপাদকদের কিছু সুবিধা দিয়ে সাহায্য করতে পারি, এটা নিশ্চিত করার ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। উদাহরণস্বরূপ, কিছু ক্ষেত্রে মার্কিন বাজারে প্রবেশাধিকার, যেখানে আমরা আমাদের প্রবেশাধিকার বাড়াতে পারি। তাই আমি মনে করি আলোচনা আমাদের কোথায় দক্ষতা আছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোথায় পরামর্শের জন্য খোলা থাকতে পারে সে সম্পর্কে গভীর জ্ঞানের ভিত্তিতে করাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি গুরুত্বপূর্ণভাবে স্বল্প মেয়াদে আমরা একটি দুর্বল অবস্থান থেকে আলোচনা করছি, কারণ উল্টোটার চেয়ে আমরাই মার্কিন যুক্তরাষ্ট্রে বেশি পণ্য রপ্তানি করি। দীর্ঘমেয়াদে আমি মনে করি আমাদের, জানেন, একটি প্রয়োজনীয় কৌশলগত জোটের অংশ হওয়ার হিসাব করা উচিত, যা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রয়োজন যদি ভবিষ্যতে তাকে চীনের সাথে সরাসরি মোকাবিলা করতে হয়। কিন্তু এটা, জানেন, কারণ এই প্রশাসন তার দৃষ্টিভঙ্গিতে স্বল্প মেয়াদী।
দেখুন, এটা মজার যে আপনি এই বিষয়টির কথা তুললেন যে, জানেন, ভারত এক ধরনের মার্কিন যুক্তরাষ্ট্রের দিক থেকে চীনকে মোকাবেলা করার জন্য যা মোটামুটিভাবে বিষয়গুলির সাধারণ দৃষ্টিভঙ্গি ছিল, যে কারণে কোয়াড অস্তিত্বে এসেছিল, এবং আজ এমনকি কোয়াডেরও আমরা জানি না এর ভবিষ্যৎ কী। তার মনে হচ্ছে এমন একটা চিন্তাধারা আছে যে হয়তো, আপনি জানেন, ট্রাম্প সরাসরি নিজের মতো করে চীনের সাথে মোকাবিলা করতে চাইছেন এবং, আপনি জানেন, কোয়াড ক্রমশ ক্রমশ আরও বেশি অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। এবং আপনি জানেন, প্রশ্ন হলো এই ধরনের পরিবেশে ভারত কি করবে যেখানে ট্রাম্প হয়তো চীনের বিরুদ্ধে ভারসাম্য রক্ষার জন্য ভারতকে ব্যবহার করতে চাইবেন না?
আমার মনে হয় প্রায় নিশ্চিতভাবে। প্রথমত, এই প্রশাসন তার কিছু কার্যকলাপের ক্ষেত্রে অপেক্ষাকৃত স্বল্পমেয়াদী। এর দীর্ঘমেয়াদী পরিণতিগুলো কি হতে পারে তা নিয়ে এটা ভাবছে না। কিন্তু এটা অনেক দিক থেকেই বিশ্বাস করে যে যখন দীর্ঘমেয়াদী প্রসঙ্গের কথা আসে, এটা একরকম ফিরে এসে বলতে পারে যা হয়েছে তা হয়ে গেছে, চলো রফা করা যাক। এবং এটা একরকম সবকিছুই লেনদেন ভিত্তিক, চুক্তি ভিত্তিক এবং দীর্ঘমেয়াদে একটি চুক্তি করার সুযোগ আছে। যেহেতু সীমান্তে চীনকে নিয়ে ভারতের উদ্বেগ রয়েছে এবং যেহেতু উভয় দেশই প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতার কিছু সাধারণ ক্ষেত্র খুঁজে পেতে পারে, সুতরাং আমি মনে করি মার্কিন যুক্তরাষ্ট্রে এই প্রশাসনের মনে সবকিছুকে আলাদা আলাদা ভাগে ভাগ করা যায়। চলো বাণিজ্য নিয়ে চুক্তিটা করি, কিন্তু সেটাকে প্রতিরক্ষা সংক্রান্ত চুক্তি থেকে আলাদা রাখি, যেটা ভবিষ্যতের ব্যাপার।
অবশ্যই এই দুটোর মধ্যে যোগসূত্র আছে এবং আমি মনে করি ভারতের পক্ষে এটাও বোঝানো গুরুত্বপূর্ণ যে একটি যোগসূত্র আছে এবং যে, আপনি জানেন, দীর্ঘমেয়াদে মার্কিন যুক্তরাষ্ট্র লাভবান হবে আমরা যে ধরনের সম্পর্কের প্রতিশ্রুতি দিই তা থেকে, সেই সাথে আমাদের প্রতিরক্ষা সরঞ্জাম কেনা ইত্যাদি, এবং আমরা আলোচনার জন্য যে প্রতিরক্ষা সহযোগিতার প্রস্তাব রাখি তা থেকেও।
আপনার মতে এর থেকে ভালো কোনো শব্দ না পাওয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের আলোচনায় ভারতের উপর একটি গ্রহণযোগ্য শুল্ক কি হবে? এখানকার কিছু বিশেষজ্ঞ বলছেন যে 15%-এর বেশি কিছু ভারতের পক্ষে সামলানো কঠিন হবে। আপনার মতে ভারতের কি এটাকেই লক্ষ্য করা উচিত? কোনো নির্দিষ্ট সংখ্যা আছে কি?
আচ্ছা, শূন্য হলে খুব ভালো হয়, কিন্তু আমার মনে হয় আসল কথা হলো আমাদের প্রতিযোগীদের তুলনায় আমাদের বাধাগ্রস্ত হওয়া উচিত নয়। আর আপনি যদি বেশিরভাগ পূর্ব এশিয়া এবং দক্ষিণ এশিয়ার দিকে তাকান, যে চুক্তিটি উঠে আসছে বলে মনে হচ্ছে তা হলো 19%। তাদের মধ্যে অনেকেই এটাই পেয়েছে। এখন উন্নত দেশ ইউরোপ, জাপান 15% পেয়েছে এবং সিঙ্গাপুরের আছে 10, এবং একগুচ্ছ দেশ যারা একরকম ভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে জাগিয়ে তোলেনি তারা 10 পেয়েছে। তাই ওই পরিসরের মধ্যে যে কোনো কিছু 10 থেকে 20 খুব ভালো হবে। যেটা গুরুত্বপূর্ণ তা হলো আমরা যেন এমন কোনো প্রতিশ্রুতি না দিই যা কষ্টকর এবং কঠিন আমাদের পক্ষে পালন করা। আমার মনে হয় জাপান এবং ইউরো অঞ্চল বিশাল বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে, যেখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে সেই বিনিয়োগ থেকে প্রাপ্ত লাভের বেশিরভাগই মার্কিন যুক্তরাষ্ট্রে যাবে। আমি বুঝতে পারছি না তারা কিভাবে তা পালন করবে তাদের অর্থনীতিকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত না করে। আর হয়তো তারা ভাবছে এটা শুধু কথার কথা, অথবা তারা একরকমভাবে টিকে থাকতে পারে যতক্ষণ বর্তমান প্রশাসন ক্ষমতায় আছে এবং পরে আবার আলোচনা করতে পারে। কিন্তু আমি মনে করি না যে একটি ভালো চুক্তি পাওয়ার জন্য এই ধরনের প্রতিশ্রুতি দেওয়া বুদ্ধিমানের কাজ।
এরপর H-1B ভিসার বিষয়ে আসি। যেহেতু আপনি এটিকে এমন একটি বিষয় হিসাবে চিহ্নিত করেছেন যা ভারতের টেবিলে রাখা উচিত, এমনকি এই আলোচনাতেও, আপনি এই $1 লক্ষ ফি এর প্রভাব স্বল্প মেয়াদে এবং দীর্ঘমেয়াদে কিভাবে দেখছেন? মানে আমি জানি যে সোশ্যাল মিডিয়ায় একটি জনপ্রিয় চিন্তাধারা রয়েছে যা কোনো কিছুরই মাপকাঠি হওয়া উচিত নয়, যা বলে যে এই প্রতিভাদের এখানে ফিরিয়ে আনুন, তাদের ভারতের অর্থনীতিতে অবদান রাখতে দিন। কিন্তু ভারতে চাকরি কোথায়? কোথায় সেগুলো?
আচ্ছা, আমাদের এটা ভাবা দরকার যে যখন ওই বাধাগুলো তৈরি করা হয় তখন কি হয়, তাই না? সুতরাং যেটা গুরুত্বপূর্ণ তা হলো এর পরের চাকরিগুলো। প্রথমত আসুন এটা স্পষ্ট করা যাক যে সময়ের সাথে সাথে ভারতীয় সংস্থাগুলির জন্য H-1B ভিসার প্রয়োজন কমে আসছে, কারণ শারীরিক উপস্থিতির চেয়ে ভার্চুয়াল নেটওয়ার্কের মাধ্যমে, বুঝলেন, অনেক বেশি কাজ করা সম্ভব।
কম প্রয়োজন হয়। একটা সময় ছিল যখন আপনাদের প্রোগ্রামারদের তাদের প্রোগ্রামিং করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের অফিসে গিয়ে বসতে হতো। আজকে সেটা স্পষ্টতই অনেক কম। সুতরাং বুঝলেন, H-1B এর থেকেও বড় প্রশ্ন হলো এই আউটসোর্সিং এর ওপর শুল্ক বসানো হবে কিনা, এবং সেটাই সেখানে একটা বড় উদ্বেগের কারণ হবে। এছাড়াও বিভিন্ন বিভিন্ন স্পষ্টীকরণ এসেছে, যার মধ্যে রয়েছে যে বর্তমান H-1B-তে কোনো বাধা দেওয়া হবে না, যে বুঝলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয় ছাত্রছাত্রীরা যারা একটি ডিগ্রি, একটি স্টেম ডিগ্রি থেকে H-1B-তে স্থানান্তরিত হয়, তাদের সেই মূল্য দিতে হবে না। সুতরাং এমন উপায় থাকতে পারে যে আসলে ভারতীয় সংস্থাগুলি মার্কিন যুক্তরাষ্ট্রে এখনো একগুচ্ছ কর্মী রাখতে পারে, শুধু তাদের হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রে ডিগ্রি অর্জনকারী ভারতীয় ছাত্রছাত্রীদের থেকে আরো বেশি নিয়োগ করার চেষ্টা করতে হবে এবং সেই কর্মীদের ব্যবহার করতে হবে। কিন্তু পরিশেষে আমার মনে হয়, যেমনটা আপনি বললেন, এমনটা হতেই পারে যে ভারতীয় সংস্থাগুলি সিদ্ধান্ত নেয় আমাদের সত্যিই ওখানে কাউকে পাঠানোর প্রয়োজন নেই, ওখানে সেই ফ্রন্ট এন্ডের কাজটা করার জন্য দু একজনকে নিয়োগ করি, কিন্তু তার পরিবর্তে আমি ভার্চুয়াল দিকে অনেক বেশি কাজ করব। আমি পাবো অনেক বেশি এক ধরনের, আমি এখানের লোকেদের দিয়ে ওখানের ফ্রন্ট এন্ডকে ব্যাক আপ করাবো। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রে ফ্রন্ট এন্ডের প্রতিনিধিত্ব করার জন্য একটা নির্দিষ্ট পরিমাণে লোকেদের নিয়োগ হবে, কিন্তু ব্যাক এন্ডের অনেক বেশি কাজ করা হবে ভারতে। আমার মনে হয় একইভাবে যখন আমরা নিয়োগকারী মার্কিন সংস্থাগুলির কথা ভাবি, বিশ্বের মাইক্রোসফটের মতো সংস্থাগুলি মার্কিন যুক্তরাষ্ট্রে H-1B ভিত্তিতে, আপনি কল্পনা করতে পারেন যে সেই সব লোকেদের মধ্যে আরো অনেককে সরাসরি ভারতে নিয়োগ করা হবে, কিন্তু তাদের জিসিসি গুলিতে ভারতে রাখা হবে এবং তাদের কাজ অন্যত্র পাঠানো হবে। সুতরাং আমি মনে করি একটা রদবদল হবে। আমার মনে হয় এর মোট প্রভাব হবে মার্কিন যুক্তরাষ্ট্রে কিছুটা কম H-1B অভিবাসন, কিন্তু এটা ততটা খারাপ দেখাচ্ছে না যতটা প্রথম এক ঝলকে মনে হয়েছিল। আমার মনে হয় এই হায়ার্স অ্যাক্টটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আমার মনে হয় এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনি এই কথাটা তুলেছেন। আপনি যেমনটা বললেন, চিন্তার বিষয়টা হলো ভারতীয় পরিষেবার আউটসোর্সিং, যদি সেটার উপর শুল্ক বসানো হয়, তাহলে মানে আপনি জানেন আমরা সত্যিই সমস্যায় পড়ব।
আমার মনে আছে আপনি বলেছিলেন, জানেন, যখন যখন এইসব শুরু হয়েছিল, যে ট্রাম্পের ট্যারিফগুলো ভারতের জন্য একটা ওয়েক আপ কল, যাতে কোনো একটি দেশের ওপর নির্ভরশীল না থাকতে হয়, এবং আপনি এই বিষয়টা তুলে ধরেছিলেন যে এটা ভারতের জন্য একটা সুযোগ সংস্কার শুরু করার, যা আমাদের সেই 8-8.5% বৃদ্ধি অর্জন করতে সাহায্য করবে। আমি কি আপনাকে জিজ্ঞাসা করতে পারি, আপনার কি মনে হয় আমরা এই বিষয়টা নিয়ে ভেবেছি যে ভারত সত্যিই এটা নিয়ে আদৌ ভেবেছে কিনা? মানে আমি জানি আইএমএফ বলছে যে এই বছর ভারতের বৃদ্ধি তাদের আগের পূর্বাভাসের থেকে কিছুটা ভালো হবে, কিন্তু তারা আশা করছে যে পরবর্তী অর্থবর্ষে এটা ততটা, আপনি জানেন, ততটা ভালো হবে না, ট্যারিফের প্রভাব মাথায় রেখে। তাহলে আপনি কি ভারত থেকে উঠে আসা এমন কোনো রোডম্যাপ দেখতে পাচ্ছেন যা এই প্রয়োজনীয় কাঠামোগত সংস্কারের সমস্যাটা সমাধান করবে, যা নিয়ে আপনি কথা বলছিলেন?
আমার মনে হয়, আচ্ছা, নিশ্চিতভাবে জিএসটি সংস্কারগুলো ছিল, যতটা পরিমাণে এর কিছুটা দ্বারা এগুলি চালিত হয়েছিল, সেটাও ছিল একটা ভালো ভালো জায়গা, ভালো পদক্ষেপ জিএসটিকে সুসংহত করার জন্য। অবশ্যই আমাদের এখন তিনটে স্ল্যাব আছে, তাই না? কিন্তু এটা একটা পদক্ষেপ ছিল, সামনের দিকে একটা পদক্ষেপ। আমার মনে হয় বড় প্রশ্নটা হলো, জানেন, ভারতে ব্যবসা করা সহজ করার জন্য আমরা যে সমস্ত সংস্কারের কথা বলছি সেগুলোকে আমাদের ত্বরান্বিত করতে হবে। আমার মনে আছে একটা কমিটি গঠন করা হয়েছিল, শেষ বাজেটে নয়, তার আগের বাজেটে, ব্যবসা করার সহজ উপায় বাতলানোর জন্য। এই মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা এই ধরনের পদক্ষেপ নেওয়ার ব্যাপারে খুব ইতিবাচক ছিলেন। আমার মনে হয় সেটাকে এগিয়ে নিয়ে আসা দরকার খুব তাড়াতাড়ি, এবং রাজ্যগুলোকে সামিল করতে হবে এবং রাজ্যগুলোর মধ্যে প্রতিযোগিতা থাকতে হবে, যা কিছুটা আছে, কিন্তু একে অপরের থেকে সেরা অনুশীলনগুলো গ্রহণ করে আমাদের দেশীয় সংস্থাগুলোর পাশাপাশি আমরা যে কোনো বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ পাই, উভয়ের জন্যই ব্যবসা করা সহজ করতে হবে। এবং এর একটি অংশ অবশ্যই কর ব্যবস্থাকে আরো স্বচ্ছ এবং মাঝে মাঝে কম যথেচ্ছাচারী করা এবং আপনি জানেন, এই রকম যাতে কম হয় যে আমি আপনার উপর কর আরোপ করব এবং তারপর আগামী 5 বছর আদালতে দেখব কি হয়। আমার মনে হয় এই সব কিছুর গতি বাড়ানো দরকার। আমার মনে হয় আরেকটি জায়গা যেখানে আমাদের সত্যিই ভালোভাবে নজর দিতে হবে তা হলো সময়ের সাথে সাথে শুল্কের ক্রমবর্ধমান বৃদ্ধি। আমি ভেবেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা খুব মূল্যবান হবে, কারণ এটি কেবল আমাদের অন্যদিকে তাকাতেই বাধ্য করবে না, বরং আমাদের নিজেদের শুল্ক ব্যবস্থা খতিয়ে দেখতেও বাধ্য করবে এবং দেখতে যে ভারতীয় শিল্পকে রক্ষা করার জন্য আমরা কোথায় কোথায় শুল্ক বাড়িয়েছি।
ভারতীয় শিল্পের সত্যিই সুরক্ষার প্রয়োজন নেই, যদি আমরা ব্যবসা করার দিক থেকে এটিকে সাহায্য করার জন্য সঠিক কাজগুলো করতে পারি। তাই, আপনি জানেন, আমি চাইব ভারতীয় শিল্পের মধ্যে 2000-এর দশকের গোড়ার দিকের সেই মনোভাবটা থাকুক, যখন তারা ভাবত যে তারা বিশ্বকে হারাতে পারে। আমাদের সেই মনোভাবটা আবার ফিরিয়ে আনা দরকার, কারণ তারা খুব খুব হতাশাবাদী হয়ে পড়েছে এবং পুরনো লাইসেন্স পারমিট রাজে ফিরে গিয়ে বলছে আমাদের সুরক্ষা দরকার। এই যুগে এটা কোনো উত্তর নয়। আমাদের অবশ্যই নতুন ধরনের সাপ্লাই চেইন তৈরি করতে হবে এবং শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে নয়, শুধু পশ্চিমের দিকেও নয়, পূর্ব দিকে, আফ্রিকায়, অস্ট্রেলিয়ায়, এই সব জায়গায় আমাদের অন্বেষণ করা উচিত। এবং আশা করি এটা একটা জেগে ওঠার ডাক সেটা করার জন্য।
আচ্ছা, আপনি কয়েকটা বাজেট আগে সরকারের একটা কমিটি গঠন করার কথা উল্লেখ করেছেন এবং আপনি তো জানেন যে এই দেশে কোনো কিছুকে শেষ করে দেওয়ার সবচেয়ে নিশ্চিত উপায় হলো একটা কমিটি গঠন করা, কারণ সেটা বছরের পর বছর ধরে চাপা পড়ে যায়। কিন্তু সে কথা বাদ দিলেও আমি মনে করি রাজ্যগুলোকে সামিল করার ব্যাপারে আপনি যে গুরুত্বপূর্ণ বিষয়টি বলেছেন, আমার মনে হয় তার জন্য রাজ্যগুলোর কাছে পৌঁছানোর সেই ধরনের রাজনৈতিক সদিচ্ছাও প্রয়োজন, যুক্তরাষ্ট্রীয়তার প্রকৃত চেতনা এবং বর্তমানে আমরা যা দেখছি তা নয়। অবশেষে মিস্টার রাজন, ভারত এমন একটা পৃথিবীতে কীভাবে পথ খুঁজে নেবে যেখানে, যেমন আমি বললাম, ট্রাম্প পরিষ্কারভাবে ট্যারিফকে অস্ত্র হিসাবে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছেন কূটনীতিতে, অর্থনৈতিক বাণিজ্য নীতিতে, এবং এটা চলে যাচ্ছে না। এবং আপনি জানেন, আপনি তাকে দেখেছেন, মানে কানাডা রোনাল্ড রেগনের দশক আগের মন্তব্য সহ ট্যারিফের ওপর যে বিজ্ঞাপনটা প্রকাশ করেছিল সেটা তার পছন্দ হয়নি এবং আপনি জানেন তাদের ওপর রেগে গিয়ে ট্যারিফ চাপিয়ে দিয়েছিলেন। তাই আপনি কখনই জানেন না যে এর পরে তিনি কি করে বসবেন।
আচ্ছা, আমার মনে হয় উত্তরটা হলো দেশের ভেতরের রাজনীতিকে একপাশে সরিয়ে রেখে আমরা যতটা পারি শক্তিশালী ভারত গড়ে তোলা। এবং এর মানে হলো আসুন আমরা ভেতরের দিকে তাকাই। আমাদের একটা বিশাল বাজার আছে এবং এটা বাড়ছে। নিশ্চিতভাবে ক্রয় ক্ষমতার সমতার দিক থেকে এটা বাড়ছে। বৃদ্ধি বাড়ানোর অনেক উপায় আছে। আপনি চাকরির কথা বললেন। আসুন শহুরে শহুরে এলাকাগুলির জন্য পরিষেবা নিয়ে কথা বলি, যার মানে হলো আসুন আমরা আরো অনেক লোককে প্রশিক্ষণ দিই, শুধুমাত্র হাইটেক চিপ ডিজাইনেই নয়, বরং প্লাম্বিংয়ে, ছুতোরের কাজে, রাস্তার কাজে, রাজমিস্ত্রির কাজে। আমাদের হয়েছে নির্মাণ ক্ষেত্রে একটা জোরালো বৃদ্ধি। সাশ্রয়ী মূল্যের আবাসনের ক্ষেত্রে আমাদের আরো অনেক বেশি প্রয়োজন। তাই চাকরি তৈরি করার অনেক উপায় আছে, কিন্তু এর জন্য রাজ্য এবং কেন্দ্রের মধ্যে প্রচুর সহযোগিতারও প্রয়োজন। আর আমরা সবসময় রাজ্যগুলির বৃদ্ধি ব্যাহত করার কথা ভাবতে পারি না, কারণ সেগুলি বিরোধী রাজ্য বা কারণ আমরা তাদের বর্তমান নেতৃত্বকে পছন্দ করি না। আমাদের একত্রিত হতে হবে। আসলে এই কাজটাই মার্ক কার্নি ইন কানাডায় করার চেষ্টা করছেন, অভ্যন্তরীণ বাধাগুলিকে আরো ভেঙে ফেলতে, যাতে তারা বৃদ্ধি ঘটাতে পারে। আমি মনে করি যে যদি আমরা ভারতে অভ্যন্তরীণ বাধাগুলি ভেঙে ফেলতে পারি এবং আমাদের সাধ্যমতো বৃদ্ধি ঘটাতে পারি এবং এই কথাবার্তা বন্ধ করতে পারি যে আপনি জানেন মহারাষ্ট্রে চাকরি মহারাষ্ট্রীয়দের জন্য, এবং যা আমি বলতে চাইছি আমাদের একটি সমন্বিত বাজার প্রয়োজন, তা শ্রম বাজারই হোক বা পণ্যের বাজারই হোক। আমাদের সমগ্র ভারত জুড়ে প্রবাহ প্রয়োজন। সেইভাবে আমরা অন্যদের হুমকি থেকে সুরক্ষা পাব, কারণ আমরা বলতে পারি আচ্ছা আমরা নিজেরাই বেশ শক্তিশালী, কারণ আমরা ভারতীয় অর্থনীতিকে সেই পরিমাণে উন্নত করেছি। তাই আমার মনে হয় অভ্যন্তরীণভাবে দেখলে অনেক সম্ভাবনা আছে। অবশ্যই বাহ্যিকভাবে দেখলেও অনেক সম্ভাবনা আছে। আপনি জানেন মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের একমাত্র দেশ নয়, আরো অনেকে আছে যাদের সাথে আমরা সম্পর্ক গড়ে তুলতে পারি। আমাদের এই উভয় ক্ষেত্রেই কাজ করতে হবে, এই সম্ভাবনাটি খোলা রেখে যে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো ফিরে আসতে পারে এবং ভবিষ্যতে আরো অনেক বেশি আগ্রহী অংশীদার হতে পারে।
আচ্ছা, মনে হচ্ছে একটি ভারত ইইউ বাণিজ্য চুক্তিও শীঘ্রই হতে চলেছে। যুক্তরাজ্যের সাথে একটি ইতিমধ্যেই হয়ে গেছে, তাই দেখা যাক এটা ভারতকে কোথায় নিয়ে যায়। কিন্তু ধন্যবাদ রঘুরাম রাজন আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য এবং আমাদের দৃষ্টিভঙ্গি দেওয়ার জন্য, যা অর্থনৈতিক এবং রাজনৈতিক উভয় দিক থেকেই ভারতের জন্য একটি অত্যন্ত চ্যালেঞ্জিং আলোচনা হয়ে চলেছে। ডোনাল্ড ট্রাম্প, ওনাকে নিয়ে কোনোদিনই নিরস কাটে না। অনেক ধন্যবাদ। আর এই সপ্তাহে শোতে এই পর্যন্তই। পরের সপ্তাহে আমরা ট্র্যাকিং ট্রাম্পে আরও অনেক কিছু নিয়ে ফিরে আসব, তখন অবশ্যই আমাদের সাথে যোগ দেবেন।